কোরবানির ঈদের নামাজ পড়ার সঠিক নিয়ম, ভিডিওটি কেউ টান দিবেন না, একদম সুন্দর করে বুঝিয়ে দেব। এবং রিকোয়েস্ট থাকবে, ঈদের নামাজ পড়ার পূর্বে আমার এই ভিডিওটি দেখে যাবেন, ইনশাআল্লাহ নামাজের মধ্যে কোনো পেচ লাগবে না। আপনি যখন ইমাম সাহেবের সাথে ঈদের নামাজ পড়বেন, সর্বপ্রথম ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনিও বাঁধবেন। ইমাম সাহেব সানা পড়ার পর অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিবেন। তারপরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলিয়ে রুকু সিজদা কমপ্লিট করার পর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়ানোর পর ইমাম সাহেব সর্বপ্রথম সূরাতুল ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। মিলানোর পর রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু এবং সিজদা কমপ্লিট করে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এই তিনটি পরে ডানে বামে সালাম ফিরিয়ে দিবেন। ইনশাআল্লাহ ঈদের নামাজ সঠিক হয়ে যাবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যেন সকল মুসলমানের কাছে এই ঈদের নামাজটি পৌঁছে যায় ইনশাআল্লাহ।